টাকা করে পিস দিয়ে দেবে। দেখো কি কি আছে একটু বন্ধুদের এখানে বলে দাও, কি কি পায়রা আছে।
সব আছে, কালাঙ্কা আছে, আবলুক আছে, লালশিরা আছে, লালশিরা মুখ্য আছে, লাল দুবাজ আছে, কালচে সবুজ আছে এক পিস।
আচ্ছা কালাঙ্কা, দুটোই কালাঙ্কার মধ্যে নাকি?
না, দুটোই না, একটা ম্যাট আছে।
আচ্ছা একটা ম্যাড্রাস রয়েছে আর একটা কালাঙ্কার মধ্যে রয়েছে, ঠিক আছে। আর সাইজটাও এর বড় সাইজের রয়েছে, ঠিক আছে, বড় সাইজের। কেমন আছো দাদা?
খুব ভালো আছি একদম।
শীতের ওয়েদারে ভালো আছো? আর পায়রারা কেমন আছে?
পায়রা আমি ভালো থাকলে পায়রাও ভালোই থাকবে একদম।
পায়রারা তো ওকে থাকবেই। আচ্ছা নাম ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের।
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে, তো প্রথমে কি দেখাচ্ছ বন্ধুদের?
এই একটা মুখো পেয়ার আছে, লাল সিরা পুরো সেট,
মুখ্য পেয়ার লাল সিরাজ সেট। দেখো সাইজটা দেখো, একদম বড় সাইজের মধ্যে রয়েছে।
সাইজ দেখতে পারো একদম।
দেখো কি দাম রেখেছ?
এই দাম থাকবে মাত্র হাজার টাকা পেয়ার,
হাজার টাকা। এগুলো কি রানিং না ডিম বাচ্চা করবে?
একদম রানিং ডিম বাচ্চা, ডিম বাচ্চাই ভালো হবে এদের দিয়ে একদম।
সবই ডিম বাচ্চা ভালো হবে। দেখো ডিম বাচ্চা ভালো হবে। কোনটা নর কোনটা মাদি আছে?
এইটা নর, এটা মাদি,
আচ্ছা এটা মাদি আর এদিকে একটা নর।
হ্যাঁ একদম
দেখো কি দাম বললে? দামটা কি আছে তাই?
হাজার টাকা একদম,
মাত্র হাজার টাকা, তাই তো? দেখো কম বেশি হবে নাকি?
আসলে হয়ে যাবে
আসলে হয়ে যাবে। দেখো পুরো একদম ছটফট ছটফট করছে, পুরো একদম রানিং পেয়ার রয়েছে, হাজার টাকা জোড়া।
একদম।
দাদা
এই একটা কালাঙ্কা পেয়ার আছে একদম, পুরো সেট জোড়া আছে।
কালাঙ্কা পেয়ার, দেখো সেট আর একদম ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ জোড়া কালাঙ্কার। দেখো আচ্ছা এটা নর রয়েছে আর এটা মাদি।
এইটা নর আছে একদম, এইটা মাদা পায়রা। হ্যাঁ, ওড়ান গ্যারেন্টি থাকবে পায়রা, ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি, ঠিক আছে?
দেখো
পায়রা ওড়ানও গ্যারেন্টি একদম, কোনো অসুবিধা হলে পায়রা নিয়ে চলে আসবে একদম।
আচ্ছা ওড়ান ডিম বাচ্চা দুই গ্যারান্টি থাকবে। দেখো রিটার্ন হয়ে যাবে নাকি? দেখো রিটার্ন পেয়ে যাচ্ছ তোমরা। কিরম কি উড়বে বা উড়ছে?
চার ঘন্টা পাঁচ ঘন্টা নর্মালি সব ওড়া পায়রা, এখনো রানিং আছে, উড়ছে পায়রা একদম।
নর্মালি ওরা পায়রা। আচ্ছা রানিং রয়েছে। কি দাম রেখেছ?
এর দাম থাকবে বারোশো টাকা একদম।
বারোশো টাকা, ঠিক আছে। আচ্ছা তো কি আছে এটা?
লালশিরা পেয়ার আছে একদম একদম।
লাল শিরা পেয়ার। এরও তো সাইজটা খুব ভালো সাইজের রয়েছে, বিগ সাইজের মধ্যে লাল শিরা পেয়ার।
এইটা নর আছে, এইটা নর আছে, এইটা মাদা, এইটা নর পায়রা, এইটা মাদা পায়রা একদম।
আচ্ছা এটা নর রয়েছে দেখো, আর এটা মাদা রয়েছে। দেখো কোয়ালিটি তো পুরো এ ওয়ান, ঠিক আছে।
কোয়ালিটি দেখে নাও পায়রা
যেসব পায়রা দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটি, কোয়ালিটি কোনো কথা হবে না, তাই তো?
একদম।
শুধু ছবি হবে। কি দাম রেখেছ?
এর দাম থাকবে হাজার টাকা।
হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা ইমরানদার কাছে দেখো প্রচুর কালেকশন রয়েছে।
সব পায়রা যদি কেউ নেয় পুরো চারশো টাকা করে পার পিসে দিয়ে দেবো, পুরো সেলে দিয়ে দেবো, পুরো লাট নিলে চারশো টাকা করে পিসে দিয়ে দেবো একদম।
আচ্ছা সেলের পুরো দিয়ে দেবে, চারশো টাকা পিসে দিয়ে নেবে, দিয়ে দেবে, তাই তো? পুরো লট নিলে চারশো টাকা করে পিস দিয়ে দেবে। দেখো কি কি আছে একটু বন্ধুদের এখানে বলে দাও, কি কি পায়রা আছে।
সব আছে, কালাঙ্কা আছে, আবলুক আছে, লালশিরা আছে, লালশিরা মুখ্য আছে, লাল দুবাজ আছে, কালচে সবুজ আছে এক পিস।
আচ্ছা
ভালো ভালো পায়রা আছে, কালচে সব একদম ওড়া পায়রা, জিরিয়া আছে,
আর সব রানিং এর মধ্যে রয়েছে নাকি? ওরা পায়রা জিরিয়া রয়েছে, দেখতেই পাচ্ছ।
একটা মাদা আছে, দেখে নাও পায়রাটা, এই ওয়ান পায়রা আছে,
দেখো পায়রা একবার ধরে দেখাচ্ছে, দেখো
পায়রাটা দেখে নাও, ওড়ান ফুল গ্যারেন্টি থাকবে, ঠিক আছে?
ওড়ান ফুল গ্যারান্টি থাকবে।
একদম মাদি পায়রা, এইসব পায়রা পেয়ে যাবে।
দেখো,
এসব পায়রা এখন খুব কম পাওয়া যায়।
আচ্ছা, ফুল লটে নিলে চারশো টাকা করে পিস পড়বে এইসব পায়রা।
পায় একদম চারশো টাকা করে পিসে দিয়ে দেবো।
দেখো, আচ্ছা, আর সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে।
দেখো, দেখ, আচ্ছা, কম সময়ে পুরো দিয়ে দেবে।
এমনি সবসময় আমার কাছে পায়রা থাকে, যদি কেউ লটে নেয় কম সম করে ফোন ফোন হ্যাঁ চারশো টাকা হয়ে যাবে। ফোন করে কথা বলে নিলে আরও হয়ে যাবে, বেশি করে নিলে আরও কম হয়ে যাবে।
আচ্ছা, আরও হয়ে যাবে। দেখো, দেখতেই পাচ্ছ ফুল লট রয়েছে, চারশো টাকা পার পিস, ঠিক আছে, খুব সুন্দর।
ওই ভালো পায়রা দেখতে হবে।
যদি কোনো বন্ধু নিতে চায় কি অনলাইন হয়ে যাবে নাকি ডেলিভারি?
ওই তো আমি হাবড়া ব্যান্ডেল অবধি অনলাইন মানে ডেলিভারি দিতে পারি। আর যদি সে সেমনি কিছু হয়, যদি নিতে আসতে পারে ধোবিঘাট নাহলে স্টেশনে চলে আসবে, শ্রীরামপুর স্টেশনে আমি পিক করে নিয়ে রিসিভ করে নেবো।
আচ্ছা, স্টেশন শ্রীরাম পিক করে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও একবার।
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে। আচ্ছা বলো, ভালো আছো এই শীতের ওয়েদারে?
ভালো আছি দাদা।
আর পায়রা কেমন আছে?
আর দাদু ঠিকঠাক আছে।
সুস্থ আছে? আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও প্রথমে বন্ধুদের।
আমার নাম হচ্ছে আবিদ বিল্লা, নাম্বার হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি দেখাচ্ছ বন্ধুদের প্রথমে?
ইন্ডিয়া পেয়ার।
আচ্ছা, জিরিয়া পেয়ার।
হ্যাঁ,
দেখো, জিরিয়া পেয়ার রয়েছে, খুব সুন্দর পেয়ারটা। দেখো, কোনটা নর কোনটা মাদি আছে?
এটা নর আছে, এটা বাঁদিকেরটা মাদি আছে।
আচ্ছা, এটা মাদি রয়েছে আর এটা নর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চোখটা দেখে নাও। কি দাম রেখেছ?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। এগুলো কি রানিং রয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করাতে পারে, ওড়ালে ওড়াতেও পারে। ডিম বাচ্চা করানোটাই ভালো।
আচ্ছা, ওরা ভালো হবে ডিম বাচ্চা করার। সাতশো টাকা পেয়ার, সাড়ে সাতশো টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সাত সাড়ে সাতশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কি আছে?
এটা একটা কালাঙ্কার মধ্যে আছে।
কালাঙ্কা, দুটোই কালাঙ্কার মধ্যে নাকি?
হ্যাঁ, না দুটোই না, একটা ম্যাট আছে।
আচ্ছা, একটা ম্যাড্রাস রয়েছে আর একটা কালাঙ্কার মধ্যে রয়েছে, ঠিক আছে। আর সাইজটাও এর বড় সাইজের রয়েছে, ঠিক আছে, বড় সাইজের মধ্যে রয়েছে, একদম মাদি শর্ট সাইজের রয়েছে।
হ্যাঁ, এটা বড় সাইজের, মাদি একটু শর্ট সাইজ আছে।
দেখো, তো এদের কি দাম রেখেছো?
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ,
দেখো, সাতশো টাকা জোড়া দাম রেখেছে।
ওটা সাড়ে তিনশো টাকা পিস।
দেখো, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। আচ্ছা, তো এটা কি আছে?
এ একটা ম্যাটাস আছে, এটা কালদমা আছে,
ম্যাড্রাস। আচ্ছা, এদিকে একটা কালদুমার, এটা ম্যাড্রাস নাকি?
এটা ফুলচিরা আছে,
ফুলসিরা রয়েছে। দেখো খালি এবার চোখটা দেখে নাও,
এটা নড় আছে,
নর রয়েছে আর এটা মাদি।
এটা মাদি আছে।
দেখো, এটা মাদি রয়েছে। এগুলো কি রানিং নাকি না রানিং রয়েছে পুরো?
হ্যাঁ, এগুলো সব রানিং
আচ্ছা, তো কি দাম আছে এদের?
চটপটে পায়রা। এটা দাম আছে সাতশো টাকা।
সাতশো টাকা পিস।
হ্যাঁ, এইটা আছে তোমার চারশো টাকা।
আর এদিকে একটা চারশো টাকা পিস মাদিটা, আর নটটা সাতশো টাকা।
হ্যাঁ, মাদি পায়রা। হ্যাঁ, সাতশো টাকা।
দেখো খালি, খুব ভালো নট রয়েছে। বাহ, ঠিক আছে। আচ্ছা, তো এটা কি আছে?
একটা ফুলচিরা পেয়ার আছে,
ফুলসিরার পেয়ার। দেখো, ফুলসিরার পেয়ার রয়েছে। কোনটা নর কোনটা মাদি এর?
এটা মাদি আছে, এটা নড় আছে।
আচ্ছা, এটা নর আর এটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ,
মাদির চোখটা একবার দেখিয়ে দিই।
দেখো, আর কি দাম রেখেছো?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো কি সব রানিং?
সব রানিং, সব রানিং আছে এখানে।
সব রানিং পেয়ার। দেখো, আর সাইজটাও খুব ভালো সাইজ রয়েছে, ঠিক আছে, পুরো ফ্রেশ রয়েছে।
আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি আছে?
এই একটা ফুলচেরা আছে
ফুলশিরা। দুটোই ফুলশিরা নাকি?
দুটো।
দুটোই ফুলশিরা। চোখটা দেখে নাও একবার, ফুলশিরা রয়েছে দুটোই। আচ্ছা, এগুলো কি রানিং?
হ্যাঁ,
পুরো রানিং রয়েছে। কীরকম কি উঠবে এগুলো? তো
সাত, এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা যে যেরকম ওড়াতে পারে, ওড়ানো নিজের ওপরে সব কিছু।
যে যেরকম উঠবে আর যে যেরকম সময় দেবে ট্রিটমেন্ট করবে।
হ্যাঁ, ওড়ানো নিজের ওপরে।
আচ্ছা, তো একদম একদম। কী দাম রেখেছ?
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দেখো সাতশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, তো কি আছে এটা?
এই একটা সবুজ আছে, আর এই মুক্তিটা মাদি আছে,
সবুজ। আচ্ছা, কি রয়েছে মাদিটা?
জিরিয়া মাদি আছে।
জিরিয়া মাদি। দেখো খুব ভালো পেয়ার। এবার চোখটা দেখে নাও। দেখো কি দাম রেখেছ?
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দেখো সাতশো টাকা জোড়া, ঠিক আছে, চলো। আচ্ছা, তো এটা কি আছে?
এই একটা কালাঙ্কা পেয়ার আছে।
কালাঙ্কা। দেখো এগুলো কি ধাড়ি নাকি সব?
হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে।
পুরো ধাড়ি, তাই তো? শর্ট সাইজের মধ্যে রয়েছে, ধাড়ি হয়ে গেছে, কিন্তু পাট্টার মতো লাগছে, শর্ট সাইজ রয়েছে বলে।
হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে এটা। হ্যাঁ, পাটটার মতো দেখতে লাগে।
আচ্ছা, কি কি বললে এটা? কি পায়রা?
কালাঙ্কা, কালাঙ্কা।
কালাঙ্কা। তো কি দাম রেখেছো?
এগুলো আছে তোমার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা নর কোনটা মাদি আছে?
এইটা নড় আছে, এটা মাদি আছে।
এইটা নর আর এটা মাদি।
হ্যাঁ, হুম,
দেখো চোখটা এবার দেখে নাও। বারোশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, এটা ম্যাড্রাসের মধ্যে দুবাজ, তাই তো?
ম্যাটার।
দুবাজ রয়েছে। এগুলো কি রানিং ফুল?
হ্যাঁ, এগুলো সব রানিং আছে।
রানিংই রয়েছে, তাই তো? দেখো কোনটা নর কোনটা মাদি আছে?
এটা নড় আছে, এটা মাদি আছে।
আচ্ছা, এটা মাদি আর এটা নর, ঠিক আছে।
হ্যাঁ,
কীরকম কি উঠবে এই শীতে বলা যাবে একটু?
এইটা এমনি পাঁচ ছ ঘন্টা ওড়ানো আছে।
পাঁচশো ঘন্টা উড়ানো আছে।
হ্যাঁ, এবারে টুর্নামেন্টে রেডি করছিল, পায়রাটা বেতা করার কারণে সাইড করে দিয়েছে।
আচ্ছা, টুর্নামেন্টের জন্য রেডি করছিল, পাঁচশো ঘন্টা উড়ছে রানিং আছে, ঠিক আছে। দেখো চোখটা এবার দেখে নাও।
মাদিটা না, মাদিটা নটটা ওড়ানো আছে।
দেখো। আচ্ছা, তো কি দাম রেখেছো?
এইটার দাম পড়বে আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
হ্যাঁ, আর এইটা পড়বে তোমার ছশো টাকা পিস।
আচ্ছা,
মানে দু সাইডে দুটো দু রকম চোখ আছে পায়রা,
আর এটা পড়বে ছশো টাকা। দেখো দু সাইডে দু রকম চোখ আছে, একদম একদম ঠিক,
ঠিক আছে?
ঠিক আছে চলো। আচ্ছা, ম্যাড্রাসের মধ্যে রয়েছে দুটোই নট, তাই তো?
হ্যাঁ, দুটোই নড় আছে।
দুটোই নর, আর নরের সাইজগুলো খুব ভালো সাইজ রয়েছে, বিগ সাইজের নর। দেখো বন্ধুরা, দেখো এবার চোখটা দেখিয়ে দিই, চোখটা দেখে নাও। বাহ, কী দাম রেখেছো সিঙ্গেল সিঙ্গেল?
এইটা পড়বে তোমার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস পড়বে নটটা।
হ্যাঁ,
আর এইটা
এইটা পড়বে তোমার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, চারশো টাকা পিস পড়বে। দেখো একদম ঠিক আছে। আর যদি কোনো বন্ধু পায়রা নিতে চায় কি ডেলিভারি হবে?
না না, ডেলিভারি হবে না। কেউ যদি নিতে চায় গোবরা কিংবা কোন্নগর স্টেশন আসলে আমি কোন্নগর স্টেশন পর্যন্ত চলে যেতে পারবো, দিয়ে আসবো ওখান পর্যন্ত দিয়ে আসবো।
আচ্ছা, চলে যেতে পারবে, তাই তো? আর দিয়ে আসবে। আর আগে থাকতে যোগাযোগ করলে হাটেও এনে দেওয়া যাবে, তাই?
হ্যাঁ হ্যাঁ, হাটেও এনে দেওয়া যাবে।
আচ্ছা, নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে আবিদ বিল্লাহ, ফোন নাম্বার হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
ঠিক আছে।